গঙ্গাসাগর মেলা 2025-এর পুণ্যার্থীদের জন্য অস্থায়ী ক্যাম্পের উদ্বোধন করলেন মেয়র বিধান উপাধ্যায়। গঙ্গাসাগর মেলায় স্নান করার জন্য অন্যান্য রাজ্য থেকে আগত পুণ্যার্থীদের জন্য কুলটি থানার অন্তর্গত ডুবুরডিহি চেকপোস্ট এলাকায় একটি অস্থায়ী ক্যাম্পের উদ্বোধন করলেন আসানসোলের মহানাগরিক তথা বিধায়ক বিধান উপাধ্যায়। এদিন তিনি বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিহি চেকপোস্টের সামনে পার্কিংয়ের অস্থায়ী ক্যাম্পের ফিতে কেটে উদ্বোধন করেন। এদিন তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় আসানসোল পৌর নিগমের ব্যবস্থাপনায় মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগর মেলা দেখতে তথা স্নান করার জন্য অন্যান্য রাজ্য থেকে আগত পুণ্যার্থীদের জন্য তৈরি করা হয়েছে বিশ্রামাগার, শৌচালয়ের রাখা হয়েছে পানীয় জলের ব্যবস্থা। তাছাড়া তিনি আরও বলেন, এই ক্যাম্পে পুণ্যার্থীদের স্বাগতম করতে আসানসোল পৌর নিগমের দলসহ কাউন্সিলর সব সময় থাকবে। তাছাড়াও এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুলটি থানার আধিকারিক কৃষ্ণেন্দু দত্ত, কুলটি ট্রাফিক আইসি চিন্ময় মণ্ডল, চৌরঙ্গি ফাঁড়ির in charge Kartik Chandra Bhui, deputy mayor Wasibul Haque, mayor পারিষদ ইন্দ্রাণী সিংহ, গুরুদাস চ্যাটার্জি সহ সকল কাউন্সিলরেরা উপস্থিত ছিলেন।